পৃথিবীতে সব কিছু কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, ওই অনুভূতিটা, সেই ওয়েটিংয়ের মজা, সেটা একদম অন্যরকম। যাই হোক, বহুদিন ধরেই এটা নেওয়ার প্ল্যান করছি, এর মাঝে বারবার মানে অনেকবার এটাকে আমি কার্টে অ্যাড করেছি, আবার রিমুভও করেছি বাজেট ছিল না জন্য। তাছাড়া বন্ধুদের থেকে রিভিউ নেওয়া, ইউটিউব ঘেটে রাত জেগে এর ভিডিওস দেখা, মানে এ টু জেড সব করেছি। আর আজ ফাইনালি সেই দিন যখন এটা আমার সামনে আছে। তো চলো ফটাফট আনবক্স করে নিই এল এস টু এর Pioneer two helmet. চলে এসেছে বক্স, আর এখানে চারিদিকে কিন্তু এল এস টু এর ব্র্যান্ডিং করা আছে, তেমন আর কিছুই নেই এখানে। আর হ্যাঁ, সামনে এখানে প্রাইস এবং কোন হেলমেট সেটা ছবি দেওয়া আছে। তো যাই হোক, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না, একদম তোমাদেরকে ডাইরেক্ট আমি বলে দেবো যে কোত্থেকে কিনেছি এবং কত দিয়ে কিনেছি। তো চলো প্যাকেটটাকে খোলা শুরু করি। হেলমেটটা হাতে নিয়ে কিন্তু সুপার লাইট মনে হচ্ছে, সুপার লাইট একদম সেই। আর ব্যাগটাও দিয়েছে, ব্যাগটা কিন্তু খুব দরকার হেলমেটটাকে রাখার জন্য, নাহলে কিন্তু হেলমেটে পুরো স্ক্র্যাচ পড়ে যায়। তো অনেকটা এক্সপেন্সিভ হেলমেট, যত্ন করে রাখতে হবে। এর আগে আমি একটা এমটি থান্ডার থ্রি ইউজ করতাম। তো এই যে হেলমেটটা, তো চলো আস্তে করে বের করি নাকি। ওয়াও, দেখো কি দেখতে, ওফ। আর এই কালারটা চুজ করার পেছনে আমার মেন রিজন হলো এটা আমার বাইকের সাথে পুরোপুরি ম্যাচ একদম। আমি বাইকে বসে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, অসাধারণ, দারুণ লাগছে দেখতে, দুর্দান্ত, দারুণ লাগছে। তো এর সাথে না একটা আবার এখানে আমি দেখাচ্ছি, একটা যে এলএন কি দিয়েছে, কি কারণে দিয়েছে, এর যে উপরের যে এই যে বিকটা আছে না, এটাকে আমরা চাইলে খুলতে পারি, রিমুভ করতে পারি। এটাকে এখানে দুটো হচ্ছে, এখানে স্ক্রু আছে, এটা দিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করতে পারবো। ওকে, ওভারঅল কিন্তু দারুণ দেখতে হেলমেটটা। ওকে, তো এক এক করে পয়েন্টগুলোতে আসি, ঠিক আছে। হেলমেটটা কিন্তু পুরোপুরি একটা প্রিমিয়াম, মানে একদম প্রিমিয়াম ফিল দেবে হাতে নিলে, একদম সত্যি প্রিমিয়াম হেলমেট এটা একটা। ওকে, তো আর এর যে মেইন ব্যাপার যে এই হেলমেটগুলো নেওয়ার, সেটা হচ্ছে এর ভাইজারটা কিন্তু বিশাল বড়, দেখো পুরো বিশাল বড় ভাইজার, মানে তোমাকে কিন্তু অনেকটা ভিউ দেবে বাইক চালানোর সময়। অন্য হেলমেটে তোমার ভিউটা লিমিটেড থাকে, ভিশনটা লিমিটেড থাকে, কিন্তু এই ক্ষেত্রে তোমার কিন্তু একদম পুরোপুরি এতটা পুরো ভিউ দেবে, মানে দুর্দান্ত একটা ব্যাপার।
আর এই ভেতরের যে লাইনিংটা আছে, এই ভিতরের যে প্যাডটা আছে, এটা কিন্তু পুরোপুরি রিমুভেবল এবং ওয়াশেবলও, এবং এটা একটা অ্যান্টি অ্যালার্জিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, যাতে করে কিন্তু অ্যালার্জি অনেকের হয় অনেক সময় ঘাম থেকে, সেটা কিন্তু এটাতে হবে না। আর প্যাডিংটা কিন্তু বেশ স্মুথ, একদম দারুণ। এবং এখানে আরেকটা দারুণ ব্যাপার হলো, এখানে কিন্তু এই emergency tab to pull off cheek pad, তো এখানে একটা এমার্জেন্সি সিস্টেম দেওয়া আছে। সেটা কেন দেওয়া আছে আমি বলছি তোমাদেরকে। অ্যাক্সিডেন্টের সময় অনেক সময় কি হেলমেটটা মাথায় আটকে যায়, সেটা বের করা যায় না। তো এখানে একটা এমন মেকানিজম দেওয়া আছে যেটার দ্বারা কিন্তু এটা ইনস্ট্যান্টলি হেলমেটটা থেকে মাথাটা বেরিয়ে আসবে, তার জন্য। ওকে, আর কি আছে এটা বলছি। এর যে এই চিন প্যাডটা আছে, এটা কিন্তু অন্যরকম একটুখানি। এবার আমার আগের যে হেলমেটটা ছিল ওর চিন প্যাডটা ছিল নেট নেট টাইপের একটা মেশ ম্যাটেরিয়াল, এটা কিন্তু একটা কাপড় ম্যাটেরিয়াল। এটা কী হবে মোটোভ্লগিংয়ের ক্ষেত্রে হাওয়াটাকে কিন্তু কিছুটা প্রিভেন্ট করবে। আচ্ছা, এবার চলে আসি এর লকিং মেকানিজমে। এর যে লকিং আছে, এর আগের আমার হেলমেটে ছিল কিন্তু ডবল ডি রিং, এটা কিন্তু ডবল ডি রিং না, এটা একটা সেফটি, এই যে এরকম এটা লেগে যাবে, এটা কিন্তু আর টানলেও খুলবে না, এটাকে তোমাকে আবার এটা ধরে টানতে হবে তবে এটা খুলবে। এর আগে আমি জানি একটা এস এম কেয়ার হেলমেট ছিল, ওখানে কিন্তু এই লকিং মেকানিজম ছিল আমার, তো এখন কিন্তু এটা, তো এটাও কিন্তু যথেষ্ট সেফ। বলে যে ডি রিংটা সব থেকে সেফ, তো এটাও কিন্তু সেফ। এত বড় ব্র্যান্ড একটা যখন লক প্রোভাইড করছে, সে অবশ্যই অনেক কিছু চিন্তা করেই দিচ্ছে। ওকে, তো আচ্ছা, আর এখানে কিন্তু এই যে ম্যাটেরিয়ালটা, এই যে হেলমেটের ভাইজারটা, ম্যাটেরিয়ালটা, এটা কিন্তু কেপিএ দিয়ে তৈরি করা, কি কাইনেটিক পলিমার অ্যালয়। তাতে করে কি হচ্ছে, এটা এটা কিন্তু প্রচণ্ড হার্ডি এবং প্রচণ্ড লাইট এই ম্যাটেরিয়ালের কারণে। ওকে, আর কি কি আছে হেলমেটে? আচ্ছা, এতে আছে হচ্ছে পিন লক ম্যাক্স। দেখো কত বড় পিন লকটা, ঠিক আছে, পিন লক ম্যাক্স কিন্তু এটা সাপোর্ট করে। এই যে খুলে গেল, খুব সুন্দর মেকানিজমটা দুর্দান্ত কিন্তু, এই যে লেগে গেল, এই যে খুলে গেল। আচ্ছা, আরেকটা জিনিস কি হয়, এতে কিন্তু ডাবল সানভাইজার দেওয়া, এই যে সানভাইজার দেওয়া আছে, কিন্তু ডাবল বলবো না, সানভাইজার দেওয়া আছে, এরকম দেখতে পাচ্ছ, এতে কিন্তু সানভাইজার দেওয়া আছে। যদিও এই হেলমেটগুলো সবাই প্রেফার করে বেশি হচ্ছে ওই গগলস দিয়ে চালাতে, তো আমিও একটা অর্ডার করেছি, ওটাও তোমাদের দেখাবো পরে আমি আসার পরে। বাকি হেলমেটটার ফিডব্যাক কিন্তু দুর্দান্ত, আমার দারুণ লাগছে। তো চলো হেলমেটটাকে একবার পরে দেখা যাক। ওকে, চলো, একদম দারুণ ফিট হয়েছে হেলমেটটা আমার। আমি সাইজ নিয়ে অনেকটাই কনফিউজ ছিলাম, কারণ আমার এলএস টু এর সাইটে এর যা মেজারমেন্ট, হেড হেড সার্কামফারেন্সের যে মেজারমেন্ট, সেটা ওয়াইজ কিন্তু আমার স্মল লাগতো, কিন্তু আমি কিন্তু মিডিয়ামটা নিয়েছি। তো এতেই কিন্তু পুরো আমার চিক্স কিন্তু পুরো চেপে আছে। যদিও এটা বাই the time use করতে করতে ঠিক হয়ে যাবে, এটা ঢিলে হয়ে যাবে, কিন্তু এখন কিন্তু চিক্স পুরো চেপে আছে। এতে করে কী হবে, ভিতরে কিন্তু কথা বলতে গেলে গাল কেটে যাওয়ার চান্সেস হাই একদম, তো খুব সাবধানে কথা বলতে হবে। বাকি হেলমেটটা যে মাথায় পড়ে আছে একদম ফিল হচ্ছে না, একদমই ফিল হচ্ছে না মাথায়, দুর্দান্ত।
এই যে আসলো এর ভাইজার, বাও, এবং এই আসলো এর সানভাইজার। ওকে, এবার ফিট হয়েছে ভালো বেশ। এর ভিশনটা কিন্তু দুর্দান্ত, মানে এতটা বড় ভিশন আমি তাকালে দেখতে পাচ্ছি দুদিকে, অনেকটা ওয়াইড, একদম পুরোপুরি এতটা ভিশন আসছে আমার, দারুণ লাগছে। তো একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে হেলমেটটাতে কতগুলো ventilation পয়েন্ট আছে, ঠিক আছে, এক এক করে দেখাচ্ছি। সবার প্রথমে এই ফ্রন্টে সামনে একটা ventilation পয়েন্ট আছে, তো এর কিন্তু সুইচ ভিতরে, বাইরে নয়। আমি দেখাচ্ছি, যদি দেখাতে পারি, জানি না দেখাতে পারবো কি না। ওকে, সো এটা দেখানো পসিবল না, কিন্তু এইখানে ভিতরে এর সুইচটা আছে, এটাতে এটা ভেন্টিলেশনটা কিন্তু অন অফ করা যায়। ওকে, আচ্ছা, তারপরে চলে আসি উপরে। ওকে, এই যে এইখানে একটা ventilation পয়েন্ট, ঠিক আছে, এটার কিন্তু বাটন এই যে এখানে, এটাকে এই যে আপ, এই যে এটাতে ভেন্টিলেশনটা কিন্তু খুলে গেল, এটা অফ হয়ে গেল। আচ্ছা, তারপরে এইখানে এই দেখা যাচ্ছে, এটাও কিন্তু এই যে অন অফ করা যায়, এই যে বন্ধ, এটা কিন্তু খুল, এটা বন্ধ হলো, এটা কিন্তু খুলে গেল। ওকে, এখানেও তাই আছে, সেম, ওকে গেল। তারপরে এই যে আচ্ছা, এই এই সাইডে এখানেও কিন্তু ventilation, কিন্তু এয়ারটাকে আউট করার জন্য, বেরিয়ে যাওয়ার জন্য এয়ারটা, এয়ারটা শুধু ঢুকলে হবে না, এয়ারটা বেরোনোর জায়গা করে দিতে হবে, নাহলে কিন্তু স্টেবিলাইজেশন ঠিক থাকবে না। এবং এর পিছনের দিকেও কিন্তু এইখানে চ্যানেল দেওয়া আছে, এখানে আর এখানে হাওয়াটা বের হওয়ার জন্য, ঠিক আছে। এটা কিন্তু প্রপারলি আর দারুণভাবে ভেন্টিলেটেড। আর এর যে এই যে বিকটা আছে না, এই এই যে বিকটা, এটা কিন্তু এইখান থেকে অ্যাডজাস্ট করা যায়। এই নাটগুলোকে এই যে ঢিলে করলে এই যে উপরে উঠলো বিকটা, এই যে নিচে নামলো, এইভাবে কিন্তু এটা অ্যাডজাস্ট করা যায়। তো আমি আপাতত এই হাইটে রাখছি, এটাকে করে টাইট করে দিচ্ছি। আর এই হেলমেটের যে গ্লাসটা আছে, ভাইজারটা, এটা কিন্তু এরা বলছে যে ইউভি এবং স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, স্ক্র্যাচ প্রুফ নয়, রেজিস্ট্যান্ট। হালকা পাতলা স্ক্র্যাচ কিন্তু এখানে হালকা পাতলা পড়বে না, তবুও কিন্তু এর যত্নটা করা অবশ্যই দরকার, ঠিক আছে। এলএস টুর এটা পাইনিয়ার টু, এর আগে পাইনিয়ার ওয়ান ছিল, সেটাও কিন্তু প্রচুর বিক্রি হয়েছে, প্রচুর সেল আউট হয়েছে, সেটাও কিন্তু খুবই ভালো ছিল। এই হেলমেটটার ওয়েট কিন্তু ষোলোশো পঞ্চাশ গ্রাম, আমি দেখিয়ে দিচ্ছি, পিছনে লেখাও আছে, কিন্তু ষোলোশো পঞ্চাশ গ্রাম তোমরা কিন্তু ফিল করতে পারবে না। এই দেখো পিছনে লেখা আছে ষোলোশো পঞ্চাশ গ্রাম। আমি এটা নিয়েছি হচ্ছে মিডিয়াম সাইজ। আর হ্যাঁ, আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে তোমরা যদি মাথার মাপ নিয়ে সেই হিসাব করে হেলমেট কেনো, সেটা কিন্তু ভুল হবে। তার কারণ হেলমেটটা নেওয়ার আগে আমি যখন মাথার মাপ দেই, আমার মাথার মাপ অনুযায়ী কিন্তু আমার সাইজ লাগছিল স্মল। আমি যদি স্মল সাইজ নিতাম তাহলে কিন্তু বিপদে পড়তাম, তাহলে হেলমেটটা কিন্তু মাথায় আমার ঢুকতো না। আমি নিয়েছি মিডিয়াম সাইজ, ঠিক আছে। তো আমি বলবো অলওয়েজ বেটারকে তোমরা গিয়ে ট্রাই করে তারপরে হেলমেটটা নেবে, নাহলে কিন্তু সাইজে সমস্যা হতে পারে। এটা কিন্তু আমি মিডিয়াম সাইজ নিয়েছি, আর এটা কিন্তু আমার ভালো ফিট হচ্ছে, ঠিক আছে। এর প্যাডিংটা একটু লুজ হলেও কিন্তু না ভালো ফিট থেকে যাবে।
তবে তোমরা যারা মোটো ভ্লগ করো তারা কিন্তু হেলমেটটা নেওয়ার আগে একটা জিনিস চিন্তা করবে, সেটা হচ্ছে যে এই হেলমেটটা দেখো, এটা কিন্তু এই যে সামনের পার্টটা অনেকটা আগানো, তার ফলে কি হয় জানো, তার ফলে তোমরা যখন মোটো ভ্লগ করো তখন কিন্তু তোমাদের মোটো ভ্লগিং ক্যামেরাতে মানে অ্যাকশন ক্যামেরা তোমাদের ফিল্ড অফ ভিউটা কিন্তু একটু কমে যায়, ঠিক, কারণ তোমাদের মানে ক্যামেরাটা একটু সামনের দিকে থাকে। আর নর্মাল যে সমস্ত যেটা এমনি হেলমেট আছে সেই হেলমেটে কী হয়, তোমার পিছনের দিকে থাকে, কিন্তু যেহেতু এটা হচ্ছে ওই অফরোড হেলমেট বা হচ্ছে ট্যুরিং হেলমেট, তো এটা কিন্তু অনেকটা সামনের দিকে থাকে, ঠিক আছে, তার জন্য তোমার ফিল্ড অফ ভিউটা কিন্তু একটু শর্ট হয়ে যায়। এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তোমরা কিন্তু এটা অবশ্যই চাইলে নিতে পারো। আর এর রাইড কমফোর্ট কীরকম, বাইক চালায় কেমন কী লাগছে, কেমন কী ব্যাপার, সেটা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এতে মোটো ব্লগিং সেটআপটা আমি কীভাবে করছি না করছি সেটাও তোমাদেরকে আমি অন্য একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। তো চলো আজকের মতো এতটুকুই। আর হ্যাঁ, যেটা না বললেই না সবার শেষে, সেটা হচ্ছে এই হেলমেটটা আমি নিয়েছি শিলিগুড়ির সিআরডি বাইকার্স পয়েন্ট থেকে, ঠিক আছে। আমার নাম নামটা একটু ভুল হচ্ছে, সিআরডি বাইকার্স পয়েন্টই নাম সম্ভবত। তো সেখান থেকে নিয়েছি। আমি তার কন্ট্যাক্ট ডিটেলস সব যা যা সব আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো বা ভিডিওতেও আমি দিয়ে দেবো এখানে, তো তোমরা দেখতেই পারবে। তো সেখান থেকে নিয়েছি। আর এটার দাম পড়েছে ন হাজার আটশো পঞ্চাশ, যেটা অল ওভার ইন্ডিয়াতে সেম প্রাইসেই বিক্রি হয়, সব জায়গায় সেম দাম। তো তোমরা চাইলে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে ফোন করে এটা অর্ডার করে নিতে পারো। আর সে তোমাকে বাই কুরিয়ার হোক বা বাই বাস হোক, আমি যেমন বাই বাসে এটা আনিয়েছি, তো সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিও এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, good bye, bye.